মানুষগুলোর চরিত্র সম্বন্ধে তিনি দেখলেন যে এই জোয়ার ভাটার পানি যেমন এই বুড়িগঙ্গার পানিকে বারবার নিয়ন্ত্রণ করার পরেও এখানে অস্তিত্ব বহাল রেখে এরা নদীর পারে বসবাস করে, গোটা ভারতবর্ষের রাজনীতিকে এই বাংলাদেশের মুসলমানরা নিয়ন্ত্রণ করে। বাংলার মুসলমানরা যদি প্রতিবাদ করেছে, গোটা ভারতবর্ষে তার আলোড়ন সৃষ্টি হয়েছে। বাংলার মুসলমানরা যদি নীরব হয়েছে, গোটা ভারতবর্ষ নীরব হয়েছে বলে সুবহানাল্লাহ। আজকে সেই বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র করা হচ্ছে, এটার ভয়াবহ পরিণতি কিন্তু গোটা ভারতবর্ষকে আক্রান্ত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে থেকে মদিনার মসজিদে মিম্বরে বসে এই আমাদের কথাই বলেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ ইঙ্গিত করে বলেছেন যে এই ভারতবর্ষকে মুসলমানরা ছেড়ে দেবে না, এমন এক উম্মাহ সেখানে থাকবে যারা ভারতের হিন্দুদেরকে বেয়াদবির শাস্তি দিতে দ্বিধা করবে না। সুতরাং যতক্ষণ তারা আদব রক্ষা করবে ততক্ষণ তারা শান্তিতে থাকবে, না হলে রাশিয়ার মতো ভেঙে চৌচির হতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীর আদর্শ বোঝার তৌফিক দান করুন। আমরা এই অস্থিরতা প্রকাশ করার জন্য বক্তব্য দিচ্ছি না যে আমরা শান্ত আছি, শান্ত থাকবো, আমরা আমাদের ধর্মের উপরে অটল আছি, অবচল থাকবো, তোমাদের প্রতি আমাদের সহমর্মিতা আছে, কিন্তু আভ্যন্তরীণ বিষয়ে বাড়াবাড়ি করো না। রাজনীতি নিয়ে কথা বলা আমাদের আদত নয়, কিন্তু সম্প্রীতির কথা, ভালোবাসার কথা নবী বলেছেন, কি বলেন ঠিক না? সুতরাং সতর্কতামূলকভাবে আমাদেরকে এই বিষয়টা উপলব্ধি করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে কোরআন দিয়েছেন, সেই কোরআনের মধ্যে এই কথাই বলেছেন যে হাবিব, আপনি কোরআনুল করিমকে গ্রহণ করেন, যেই কোরআনের মধ্যে আমি আপনার উদ্দেশ্যে এমন সব নিদর্শন নাজিল করেছি যেগুলো তারকার মতো সমুজ্জ্বল বলে সুবহানাল্লাহ। এগুলো অস্পষ্ট না, এগুলো একেবারে দেখা যায়, জাজ্জল্যমান প্রমাণ সহকারে পেশ করেছি। আমি আপনাকে এই কোরআনের কারণে কসম করে বলছি, এই কোরআনের বিভিন্ন বিষয়গুলোর কসম করে বলছি যে এই কোরআনের মধ্যে আমি আল্লাহ যা দান করেছি তা শুধু পৃথিবীর কোরআনে নয়, আমি লৌহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছি বলে সুবহানাল্লাহ। কোরআনের বিধানকে পাল্টে দেওয়া যাবে না, কোরআনের আইনকে রদ করা যাবে না, কোরআনের একটা হরফকেও মুছে ফেলা যাবে। যারা আজকে আমাদেরকে রপ্তানির ভয় দেখায়, পেঁয়াজের ভয় দেখায়, 97টা আইটেমের ভয় দেখায়, পৃথিবীতে এটার প্রমাণ রয়েছে যে বাংলার জমিন থেকে সারা পৃথিবীতে রপ্তানি হয়েছে। বিগত সময় তথা এই বাংলা ভারত বাদ দেন, মোগল আমল থেকে শুরু করে ফরাসি বণিকরা, ব্রিটিশরা যখন এখানে এসেছে, এদেশ থেকে সম্পদ নিয়ে গোটা পৃথিবী চলেছে। এদেশের সম্পদ দিয়ে আজকের ইউরোপ ধনাঢ্য হয়েছে, এদেশের হীরা মণিমুক্তা নিয়ে আজকে লন্ডন যারা বলেন, আপনি ব্রিটেন বলেন, তারা সামর্থ্যবান হয়েছে। তাদের পোশাক কেনার পয়সা ছিল না যখন ভারতবর্ষে মানুষ রাজকীয় পোশাক পরে হাঁটে। এদেশে যখন মোগলরা শাসন করেছে, এদেশের মানুষ যেভাবে জিন্দেগি করেছে, ইউরোপের মানুষ তখন স্বপ্নও দেখে নাই যে এতটা ভালো জিন্দেগি করা যায়। তারা এগুলো ভারতের মুসলমানদের থেকে শিখেছে।
আপনি ইতিহাস গবেষণা করে দেখেন, ভারতবর্ষে রেল স্থাপিত হয়েছে, জাহাজ হয়েছে, যখন ইউরোপে এগুলো হয় না। ব্রিটিশরাই করেছে, কিন্তু সেই দেশের সম্পদ দিয়ে করার সামর্থ্য তাদের ছিল না। এদেশের সম্পদ দিয়ে তারা এদেশে সুবিধা করে রাজকীয়ভাবে জীবন কাটাতে চেয়েছে, এখান থেকে তারা যেতে চায় নাই, কিন্তু আল্লাহ তাদেরকেও ছাড় দেয় নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনের রাজ এদেশের মুসলমানদের মাথায় পরিয়ে দিয়েছেন। মাত্র 16 জন ঘোড়সওয়ার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি মাত্র 16 জন সঙ্গে নিয়ে গোটা ভারতবর্ষ নিয়ন্ত্রণে নিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তোমরা আজকে 100 কোটি হিন্দু আমাদেরকে ধমক দাও, বাংলাদেশে তো 18 কোটি আছে, কি বলেন ঠিক কিনা? হিসাব করে দেখো, 16-র এগেনিস্টে তোমাদের সেই 70 কোটির অবস্থা কি ছিল, তখনও তো তোমরা ছিলা। সুতরাং বাংলাদেশের বর্ডারে ঢোকার দরকার নাই, বাংলাদেশের মানুষ তোমাদের বর্ডারে ঢুকতে যায় কিনা সেই ভয় কর। মায়ানমার নাস্তানাবুদ হয়ে গেল, কি বলেন ঠিক না? আমরা কি করেছি? রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছি, আমাদের মহানুভবতা তাদেরকে নাস্তানাবুদ করে দিয়েছে। কি বার্মা বোঝে নাই যে শুধু অস্ত্র না, ভালোবাসা দিয়েও যুদ্ধ জয় করা যায়, কি বলেন ঠিক না? আজকে চীন জাপান বোঝে বাংলাদেশকে বন্ধু রাখতে হবে, কি রাখতে হবে? বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে। পাকিস্তান এত কিছু করার পরে আজও তারা বোঝে যে বাংলাদেশকে শত্রু বানায় লাভ হবে না, এত কিছুর পরেও তারা বন্ধুত্ব রাখার চেষ্টা করে, কি বলেন ঠিক কিনা? সুতরাং এই বিষয়গুলো রাজনৈতিক দৃষ্টিতে নেওয়ার কোনো সুযোগ নেই। রাজনীতির এই তামাশার মধ্যে আমাদেরকে নিয়ে বহু তামাশা এদেশের রাজনীতিবিদরা করেছে, কিন্তু সব সময় এদেশের আউলিয়া কেরাম অটল অবিচল ধৈর্যের পাহাড় হিসাবে এদেশের মানুষকে শান্ত রেখেছে, কি বলেন ঠিক কিনা? নাইলে এদেশের রাজনীতির অপপ্রচার, রাজনীতির এই বাকবিতণ্ডার মধ্যে বহু ফায়দা বহুভাবেই অনেকে নিয়েছে, কিন্তু ইসলামের যে সৌন্দর্য সেটা এদেশে ঠিকই রয়েছে, কি বলেন ঠিক কিনা? কে বলতে পারবে যে এদেশে ক্ষমতায় বসে ইসলামের খেদমত তারা করেছে? ইসলামের খেদমত তারা করে নাই, বরং দিন ইসলাম কায়েমের জন্য আমাদের আলেম ওলামারা পীর মাশায়েখরাই কাজ করেছে। তারা তার সাথে তাল মিলিয়েছে তো ভালো থেকেছে, তাল হারিয়েছে তো বেতাল হয়ে গেছে, কি বলেন ঠিক কিনা? যতক্ষণ তালে ছিল তাল আল্লাহ রেখেছে, যখনই বেতাল করেছে আল্লাহ বেতাল করে দিয়েছে। সুতরাং আগামী দিনেও যারা এই চিন্তা করবে তাদেরকেও দিন ইসলামের সাথে সামঞ্জস্য রেখে এদেশের আউলিয়া কেরাম, ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে আযমামের সাথে সম্পর্ক রেখেই চলতে হবে, কি বলেন ঠিক কিনা? সুতরাং ঘোলা পানিতে যেন কেউ মাছ শিকার করতে না পারে এদিকে আমরা খেয়াল রাখব। আমাদের সমাজ শান্তিপূর্ণ সমাজ, আমরা শান্তি বজায় রাখব। কিন্তু